আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন, আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি গরুর মাংস আলু দিয়ে মুচমুচে ভাজা রেসিপি নিয়ে আসছি। আপনারা আমার সাথে পুরো রেসিপিটা দেখতে থাকুন। অনেকে তো শুধু গরুর মাংস ভাজা রেসিপি করে, তো এতে আলু দিলেও অনেক অনেক মজা লাগে। তো আপনারা পুরো রেসিপিটা আমার সাথে দেখতে থাকুন আর এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন যে আলু দিলেও অনেক মজা লাগে খেতে। বাড়ির সকলে অনেক মজা করে খাবে। এটা ভাজা করলেই গরম ভাতের সাথে আর কিছু লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এতই মজার রেসিপি এটা, আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন। তো আমি প্রথমে গরুর মাংস নিয়ে নিয়েছিলাম, এখানে পাঁচশোর মতো গরুর মাংস নিয়েছি। আর গরুর মাংসটাকে একটু ছোট ছোট টুকরো করেছিলাম, এতে সলিড পিস শুধু না, হাড়ও আছে। তো আপনারা চাইলে শুধু সলিড পিস দিয়েও করতে পারেন। তো আমি হাড় পছন্দ করি বলে তো এতে হাড় দিয়েছিলাম আর একটু চর্বিও দিয়েছিলাম। তো এতে আমি পাঁচশোর মতো গরুর মাংস নিয়েছি। এভাবে করে ছোট ছোট করে টুকরো করে ভালো করে মাংসটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আর এখানে আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি, যেটা আমার আগে থেকেই বাড়িতে তৈরি করা ছিল। আর এখানে আলু নিয়েছি, ওইভাবেই টুকরো করে নিয়েছি যেভাবে গরুর মাংস করেছি তো সেভাবেই টুকরো টুকরো করে চৌকো চৌকো টুকরো করে নিয়েছি। এখানে আমি বড় সাইজের দুটো আলু নিয়েছি আর এখানে দুটো পেঁয়াজ নিয়েছি কুচি কুচি করে। তো আমি একটা কুকার নিয়ে নিয়েছি, যেহেতু এতে প্রথমে সব দিয়ে সেদ্ধ করে নেব। তো গরুর মাংসটা সব দিয়ে দেবো ওতে। একটু সেদ্ধ করে নিলে তো ভাজতে ভালো লাগবে বা খেতেও অনেক মজা লাগবে, নাহলে খুব শক্ত লাগবে। তো সেই জন্য আমি ওতে গরুর মাংসটা নিয়ে ওতে পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিলাম, আর ওতে যে আলুগুলো টুকরো করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেব। তো আমি যেভাবে করছি আপনারা এইভাবেই করে দেখবেন, খেতে অনেক মজা লাগবে। আর আলুটাও আলাদা থাকবে, মাংসটাও আলাদা থাকবে, দুটো একসাথে একদম মিক্স হয়ে যাবে না। যেভাবে করছি এভাবেই করে দেখবেন। এতে এবার আদা রসুনের পেস্ট দিয়ে দেব আর স্বাদ মতো নুন দিচ্ছি, আর হলুদ গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো, আপনার ঘরে যে সব মশলা আছে সেগুলো দিয়ে আপনি করতে পারেন। এখানে বেশি কিছু লাগবে না। আর একটু ঝালটা দেব, একটু ঝাল ঝাল ভাজার তো ভালো লাগবে খেতে। আর এতে আমি কোনো তেল দেব না, সাদা তেল বা সরিষার তেল কোনো তেলই দেব না এখন, পরে আমি তেল দিয়ে ভাজবো। তো সব রকম মশলা দিয়ে আমি এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়ে আর একটু পানি দিয়েছিলাম সামান্য, দিয়ে দুটো থেকে তিনটে সিটি মারিয়ে নিয়েছিলাম। দেখুন সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো তো একদম সেদ্ধ হয়ে গিয়েছে। তো আলুগুলোকে আমি প্রথমে একটা চামচ দিয়ে তুলে তুলে একটা জায়গায় করে নিচ্ছিলাম, আলাদা করে নিয়েছি, যেহেতু ওর সাথে দিয়ে ভাজলে একদম ঘাঁটা হয়ে যাবে, তখন আবার দেখতেও ভালো লাগবে না আর খেতে খেতেও ভালো লাগবে না সেরকম। তো সেজন্য আমি আলাদা করে নিয়েছিলাম। আর এখানে মাংসটা আমি দেখে নিচ্ছিলাম যে সেদ্ধ কতটা হয়েছে।
প্রায় হাফের বেশি সেদ্ধ হয়ে গিয়েছিল, যেহেতু আমি ধিমি আঁচ করে দুটো সিটি মেরিয়েছিলাম। আর মাংসগুলো তো ছোটো ছোটো টুকরো, তো সেজন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে আমি প্রথমে কড়া বসিয়ে ওতে সাদা তেল দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি প্রথমে যে আলুগুলো আলাদা করে রেখেছিলাম সেটাকেই আস্তে আস্তে করে ভেজে নেব। যেহেতু আলুটা সেদ্ধ হয়ে গেছে, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে আলুটা একদম ঘেঁটে যাবে। দেখুন আমি আস্তে আস্তে করে ভেজে নিয়েছি, আঁচটা একটু তেজ করে ভেজেছি, যেহেতু আলুটা আমার সেদ্ধ প্রথম থেকে। আমি এতে কোনো রকম নুন বা কোনো মশলাই আমি দেব না, যেহেতু আমি প্রথমেই মশলা দিয়ে দিয়েছিলাম, সেজন্য আমি আলুটাকে শুধু ভালো করে লাল করে ভেজে একটা প্লেটে তুলে নিচ্ছিলাম। আর ওই তেলেতে আমি আরেকটু তেল দিয়ে দেবো, যেহেতু তেলটা একদম কম হয়ে গিয়েছে আর আমি তো একদমই তেল দিই না, সেই জন্য একটু তেল দেব। মাংসতে যেহেতু প্রথমে একদম তেল দিয়েছিলাম নি, তো সেই জন্য ওতে আরেকটু তেল দিয়ে আমি গোটা জিরে দেব। গুঁড়ো জিরে ধনে তো দিয়েছিলাম মাংসতে আগে, তো ওতে শুধু গোটা জিরে দেব। গোটা জিরেটাকে একটু লাল করে নেব, এই যে একটু লাল লাল করে নিচ্ছি। লাল লাল করে ওতে যে গরুর মাংসটা সেদ্ধ করা ছিল সেটা দিয়ে দেব। এই যে দেখুন দিয়ে দিচ্ছি, আমি চামচে করে তুলে দিচ্ছিলাম। তারপরে যেটা ছিল কুকারটা আর করে সবটাই দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে হচ্ছে যে আঁচটা কম রেখে আমি এটাকে ভাজতে থাকবো। দশ মিনিটের মতো এটাকে আস্তে আস্তে করে আমি ভাজতে থাকবো। একদম ভাজা ভাজা করব, যেহেতু এ থেকে যেটুকু পানি ছিল সেটুকুও পানিটা একদম কমে গিয়েছে, একদম পুরা পুরা ভাব হবে। তো সেজন্য আমি পানিটাকে একদম কমিয়ে নিয়েছিলাম। এই যে দেখুন আস্তে আস্তে করে এটাকে নাড়াচাড়া করে ভাজতে হবে, নাহলে তলা বসে যাবে। তলা বসে গেলে ফের ভালো লাগবে না, একদম জলা জলা হয়ে যাবে। তো সেই জন্য এটাকে দু এক মিনিট ছাড়া ছাড়াই নাড়তে থাকবেন যাতে না বসে যায়। তো ভা একদম তেলটা ওপরে উঠে গিয়েছে ভাজতে ভাজতে, দেখুন দেখতে কত সুন্দরও লাগছিল। তো খেতেও তো অনেক মজা হয়েছিল গরম ভাতের সাথে। এটা হলে আর একটু ডাল করেছিলাম, তো অনেক মজা হয়েছিল খেতে। তো এই যে দেখুন ভাজা ভাজা করে নিচ্ছি একদম, একদম তলাটা একদম বসতে দিই না, আস্তে আস্তেই করে করে নিচ্ছিলাম, পুরো ভাজা ভাজা করে নেব। তো একদম ভাজা ভাজা যখন হয়ে আসবে, তো দেখুন এইভাবে ভাজা ভাজাটা হয়ে গেছে, একদম লাল হয়ে যাবে। তখন দেখলেই আপনি বুঝতে পারবেন যে মশলা থেকে সব তেলও সরে গেছে আর মশলাটার সাথে একদম ভালো করে ভাজা হয়ে গিয়েছে। তো এর উপরে আমি যে ভেজে রাখা আলুটা দিয়ে তুলে রেখেছিলাম, সেই আলুটা ভেজে রাখা আলুটা ওতেই দিয়ে দেব। দিয়ে ওর সাথে আমি আরও পাঁচ মিনিট ওটাকে নাড়াচাড়া করতে থাকবো। তো যারা এতক্ষণে ভিডিওটা দেখছেন একটা লাইক দেননি, একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা দাবিয়ে নেবেন, নোটিফিকেশান পাওয়া মাত্রই আপনারা আমার ভিডিওটা দেখতে পাবেন। তো যারা এতক্ষণ দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এই যে আলুটা দিয়ে আমি আরও পাঁচ মিনিট এটাকে ভালো করে ধিমি আছে এটা নাড়তে থাকবো, কারণ একদম ভাজা হয়ে গেছে, যেহেতু মাংসও ভাজা আছে আলুটাও ভাজা আছে।
তো সেজন্য আমি এটাকে ধিমি আঁচে ভাজবো। আর বাড়িতে তৈরি করা আমার একটা রেডিমেড মশলা আছে, মানে বাড়িতে তৈরি করা হোমমেড মশলা, রেডিমেড না, সরি, হোমমেড মশলা যেটা আছে, গরম মশলা বলে যেটাকে, মানে ধনে ধনে জিরে, তারপরে এলাচ, লং সব কিছু দিয়ে যেটা মশলাটা, সেই মশলাটা উপর থেকে একটু ছড়িয়ে দেব, কারণ এর যে গন্ধটাও অনেক সুন্দর লাগবে। যখন এটা দিয়েছিলাম একদম গন্ধতে গোটা ঘর মহমহ করছিল, এত সুন্দর একটা গন্ধ আসছিল। তো এই মাংসটা একেবারে ভাজা হয়ে গেছে পুরো, দেখুন কালারটাও কত সুন্দর এসছে। এইভাবে ভাজা ভাজা আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন লাগে খেয়ে আমাকে একবার জানাতে পারেন। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ, আর কাছের বন্ধু, দূরের দূরের বন্ধু সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক করে দোয়া করবেন। সকলের জন্য ভালোবাসার দোয়া রইল। আমি এবার খাবার সময় হয়ে গিয়েছিলো, তো আমি এটা বলে তুলে নিচ্ছিলাম। তো দেখুন কতটা গরম আর কতটা মজা ছিল, একদম মুচমুচে হয়েছিল। তো এটা রুটি পরোটার সাথে খেতেও অনেক মজা লাগবে, আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।